এই দেখেন পেঁয়াজগুলো আমি দেখেন একদম নিমিষেই একদম পেঁয়াজগুলো স্লাইস করে ফেলছি। যত ধরনের আদা, রসুন, পেঁয়াজ আমরা ব্লেন্ডার করি না, এটা আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? একদম পানি ছাড়া করতে পারবেন। একদম সালাদের যে শসাটা আছে দেখেন, যখন নাকি একটু বাকি থাকবে তখন জাস্ট খালি চাপ দিয়ে দিবেন, শেষ। অনেকে ব্যাচেলার আছেন, বাসায় গিয়ে রান্না বান্না করতে হয়, জাস্ট এমন একটা চপার রাখবেন, আপনার ঘন্টার কাজ এটা মিনিটও করে ফেলবে। সালাদ কাটার, চপার, ফুড প্রসেসর কাজও করতে পারবেন। এটা মডেল হচ্ছে আপনার FP-107A। মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা। আসসালামু আলাইকুম। এরকম প্লেট ভর্তি পেঁয়াজ আমি কাটবো আজকে এই আজব মিয়াকো কোম্পানির নাইসার ডাইসারে। আমার চোখের পানি পড়বে না এক ফোঁটাও, কারণ আমি এই রোবটের মাধ্যমে আজকে সব ধরনের সবজি কাটাকাটি করে দেখাবো আপনাদেরকে। এটা ব্যবহার করা একদম সহজ, একটু খেয়াল করবেন। আমি এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়ে দেখেন এটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে? এরকম আমি আরেকটা পেঁয়াজ দিলাম, এরকম একটা থাকবে আপনার জাস্ট খালি একটু চাপ দেওয়ার জন্য। দেখেন অটোমেটিক হয়ে গেছে। দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে শেষ। আমি আপনাদেরকে আরেকটা করে দেখা, দেখেন বড় একটা পেঁয়াজ দিয়ে দিলাম, এই দেখেন জাস্ট দিয়ে দিবেন, ধরবেন, একদম শেষ, নিমিষে শেষ হয়ে যাবে। দেখেন একদম নিমিষে শেষ হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে আমরা কয়েকটি পেঁয়াজ করলাম। পেঁয়াজটা কেমন হয়েছে সেটা আমরা একটু করে আপনাদের দেখাচ্ছি এবং দেখাবো এটা ব্যবহার বিধি এবং কিভাবে আপনারা এটাকে লং টাইম ব্যবহার করতে পারেন। দেখেন এই সেকেন্ডের মাধ্যমে, দেখেন সেকেন্ডের মাধ্যমে পেঁয়াজগুলা কেমন কুচি কুচি করে ফেলছে। দেখেন আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি একদম। এই দেখেন পেঁয়াজগুলো আমি দেখেন একদম নিমিষেই একদম পেঁয়াজগুলো স্লাইস করে ফেলছে। এটার মধ্যে কি শুধু পেঁয়াজ করবো আমরা? না, আমরা আরও কিছু আপনাদেরকে করে দেখাবো এক এক করে। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা সব কিছু করে দেখাবো। এটা লাগানো একদম সহজ। এই দেখেন এই জগটা আপনার এভাবে এদিকে ডান দিকে মোচড় দিবেন, মোচড় দিলে এখানে যে লক সিস্টেম আছে, এই লক সিস্টেম যদি আপনার না লাগে তাহলে আপনি এটা সুইচ অন করলেও হবে না। এ দেখেন এই বুশটা এখানে থাকবে, এখানে আমি এটা লাগাবো, লাগিয়ে দেখেন জাস্ট এইভাবে একটু ঘুরিয়ে, এই যে এটা আমার জগ লেগে গেছে। এখন আমি আবার যেহেতু আপনার সবজি কাটবো, আমি এটাকে এইভাবে দিব। দেখেন এই যে উপর ব্লেডটা, এটা আপনার স্লাইস করবে, যেরকম যে গোল গোল করলো এটা স্লাইস করলো। আর যদি আপনি এভাবে ব্লেডটা উল্টে দেন, ঘুরে দেন, এখান থেকে আমরা যে সকালবেলা আলু ভাজি, গাজর ভাজি, আমরা যে ঝুড়ি ঝুড়ি যে ভাজিটা খাই সেটা করতে পারবো এইভাবে করলে। আমি আবার যেহেতু স্লাইস করবো, আমি ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে দেখেন এই যে এই পার্টটা, এখানেও কিন্তু লক সিস্টেম আছে। দেখেন এটাও আমরা কি করবো, যে এখানে লক, এই যে এখানে লক, এই যে আমরা এইভাবে ধরবো, ধরে এই যে লক, এই লক হয়ে গেছে। এখন আমরা কাটবো। দেখেন এত বড় বড় সিসিঙ্গা খুব কম সময়ের মধ্যে আমরা কেটে ফেলবো। দেখেন এই যে আমি আবার স্টার্ট দিলাম, এই দেখেন দেখেন খুব সুন্দর, একদম রোবটের মতো। আপনার বাসায় যত সবজি আছে, কাটাকাটি কাজ আছে, সব করে দিবেন। লাস্টটা উপরে থাকবে, এটা দিয়ে পেস্ট করবেন। দেখেন এই যে এটা দিয়ে পেস্ট করবেন, শেষ হয়ে যাবে। দেখেন এখন আমরা দেখব যে আমাদের সিসিঙ্গাগুলা কেমন হয়েছে, সেটা আমরা দেখবো একটু এখন। এই দেখেন প্রথমে আমি এটা খুললাম, এই যেটা খুলে ফেললাম, তারপর আমরা এই যে ব্লেডটা সরালাম। এবার দেখেন সিসিঙ্গাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এখন আপনার যাদের অফিস টাইম থাকে, খুব তাড়াহুড়া থাকে, তারা কাটতে অনেক সময় লাগে। দেখেন এই দেখেন আমরা সিসিঙ্গাগুলো কেটে ফেললাম। এখন এই সিসিঙ্গাগুলো আমরা ভাজি করতে পারবো, সব ধরনের তরকারিতে আমরা ইউজ করতে পারবো। এরকমভাবে আপনার বাসায় যত সবজি আছে আপনার সব অনায়াসই আপনি কাটতে পারবেন এই নাইসের ড্রেসের মাধ্যমে। এটার মধ্যে দুই ধরনের ব্লেড থাকবে। এ একটা ব্লেড সিস্টেম, এখানে আপনি তিনটা ডিজাইন করতে পারবেন। এটা দিয়ে কাটবেন সালাদ বা স্লাইসের যে কাজগুলো আছে, দেখেন স্লাইসের কাজ করতে পারবেন। উল্টে দিলে যে ঝুড়ি ঝুড়ি আলু, গাজর, সব ধরনের ঝুড়ি ঝুড়ি কাজগুলো করতে পারবেন। তারপর আমরা দেখাবো আপনাদেরকে, দেখেন এখানে আরেকটি ব্লেড আছে, এই যে এখানে এরকম একটা ব্লেড থাকবে। এই ব্লেডের কাজটা কি? এটা আপনার চপারের কাজ। চপারের কাজটা হচ্ছে আপনার যত ধরনের আদা, রসুন, পেঁয়াজ আমরা ব্লেন্ডার করি না, এটা আপনি এটা করতে পারবেন, ঠিক আছে, একদম পানি ছাড়া করতে পারবেন। প্লাস হচ্ছে কোনটা, আপনি মাংসের কিমা করবেন তাও করতে পারবেন। দেখেন এই যে এটা জাস্ট এভাবে লাগিয়ে দিবেন, এই যে এটা লেগে গেছে, হ্যাঁ এই দেখেন লেগে গেছে। এখন আমরা কি করব, এই যে আমরা দুটো পেঁয়াজ দিয়ে দেখেন, এই দেখেন দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, এবার তিনটা পেঁয়াজ দিলাম। আমরা আরো বেশি দিতে পারবো, আমি জাস্ট দেখানোর জন্য। দেখেন এই যে এটা সিস্টেম হচ্ছিল আপনার এই যে আমরা স্টার্ট দিয়ে দিব এখন। দেখেন এই দেখেন, দেখছেন আমরা স্টার্ট দিয়ে দিছি। এই দেখেন যাদের বেশি বেশি করে আদা রসুন করতে হবে, দেখেন কিছু আছে একদম নিমিষে। দেখেন এটা হচ্ছিল আপনার মূলত চপারের কাজ। দেখেন এই যে একদম ঝুড়ি ঝুড়ি। এখন যদি আমি একটু পানি দিয়ে দিই তাহলে একদম ফ্রেশ হয়ে যাবে। এই দেখেন একটু পানি দিয়ে দিছি, এখন এটা একদম আমরা যেরকম ব্লেন্ডারে করলে যেরকম হয়ে যায় ঠিক যেরকম হয়ে যাবে। দেখেন এই যে আমি দিয়ে দিলাম। এখন আমি এটা আবার লক করে ফেলি। আর একটু দেখেন এখানে ভলিউম কিন্তু দুইটা আছে, আমরা জাস্ট ওয়ান দিলে হয়ে যাচ্ছে। দেখেন 1 2 দুটা ভলিউম আছে। এবার আমি আবার করে দেখাচ্ছি, দেখেন এই দেখেন একদম নিমিষেই সবগুলা কাজ করতে পারবেন। এখানে আপনার বাসা যত ধরনের সালাদ আছে, একদম টমেটো, গাজর থেকে শুরু করে এভরিথিং সবকিছু করতে পারবেন আপনি এই নাইসের ড্রেসের মাধ্যমে। আমরা দেখেন আপনাদেরকে সালাদের জন্য খুব সুন্দর শসা করে দেখাবো এখন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা এখন শসা করবো, আমরা আবার এই ব্লেডটা লাগাবো। ঠিক এই দেখেন, এই যে ব্লেড লাগানোর নিয়ম একদম সোজা। এই যে ব্লেড লাগিয়ে দিলাম, এখন জাস্ট খালি যে উপরে ঢাকনা যেটা আছে এটা লাগিয়ে দিব, এই লাগিয়ে দিলাম। এখন দেখেন আমরা শসা দিব, দেখেন স্টার্ট দিয়ে দিলাম, স্টার্ট দিয়ে দিলাম, এই দেখেন শসা দিয়ে দিচ্ছি আমরা, একদম সালাদের যে শসাটা আছে। দেখেন যখন নাকি একটু বাকি থাকবে তখন জাস্ট খালি যেটা চাপ দিয়ে দিবেন, শেষ। দেখেন সেকেন্ডে কাজ করবেন, ঘন্টার কাজ করবেন জাস্ট মিনিটে। দেখেন কাজটা কেমন হয়েছে, ঘন্টার কাজ করবেন জাস্ট মিনিটে। দেখেন, দেখছেন একদম সুন্দর পারফেক্ট। সালাদের জন্য আমরা যে শসাটা করি ঠিক এই শসাটা হয়ে গেছে। দেখেন একদম ঘন্টার কাজ। যাদের অফিস থাকে তারা ব্যস্ত থাকেন, অনেকে ব্যাচেলার আছেন, বাসায় গিয়ে রান্না বান্না করতে হয়, জাস্ট এমন একটা চপার রাখবেন, আপনার ঘন্টার কাজ এটা মিনিটে করে ফেলবে। এটা হচ্ছিল আপনার অল ইন ওয়ান, সব ধরনের কাজের সমাধান দিচ্ছে এই মিয়াকোর নাইসার ডাইসারটা। এটাতে শুধু খালি আপনি সালাদ করবেন বিষয়টা এরকম না, সালাদ কাটার, চপার, ফুড প্রসেসর কাজ করতে পারবেন। এটা মডেল হচ্ছে আপনার FP-107A nicer dicer, 750 watt, খুবই ওয়াট কম। এটা আপনি সারা মাস চালাইলে একটা যেমন এই এলইডি লাইট জ্বলে, ঠিক এই বিদ্যুৎ বিলও আসবে না, তো বিদ্যুৎ বিল নিয়ে কোনো হেডেক নাই। 750 ওয়াট। দেখেন এখানে সব ধরনের কাজ করার জন্য একদম সব মেনু এখানে দেওয়া আছে, একদম অল ইন ওয়ান সব কিছু করতে পারবেন আপনার এই নাইসার ডাইসার দিয়ে। মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা একই কথা। এই প্রোডাক্টে মিয়াকো আপনাকে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, যে কোনো সমস্যায় আপনি 1 বছর সার্ভিস পাবেন। মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করার মতো ইচ্ছা আমার নাই, আমি একদম সঠিক ইনফরমেশনটা দেবো আপনাকে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যায় আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন। প্রাইস থাকবে আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট আসলেই সারপ্রাইজড হওয়ার মতো একটা বিষয়। আপনি যে কাউকে এই জিনিসটা গিফট করতে পারবেন। আপনার বাসায় বৃদ্ধ মাকে আপনি এমন একটা নাইসার ডাইসার গিফট করে দেন, সে কাটাকাটি থেকে সম্পূর্ণ মুক্ত। আজকে আমরা এটার প্রাইস দেবো একদম ধামাকা। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, আমাদের কাছে পাবেন অনলি মাত্র একদম হোলসেল প্রাইস 3500 টাকা। আর অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি, ঢাকার মধ্যে আমরা কোনো অগ্রিম নেই না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম করে অর্ডার প্রদান করবেন, এবং অবশ্যই অগ্রিম করার আগে ভিডিও কলে আমাদেরকে দেখে শুনে তারপর অর্ডার করবেন। আর যেসব প্রবাসী বাইরে অর্ডার করতে চান, আপনাদের কোনো অগ্রিম লাগবে না, আপনারা জাস্ট ভিডিও কল দেন, মাল দেখেন, না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন, আমরা প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করে দেবো আপনার বাসায়। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন।